নিজের চেয়ে বয়সে বড় নারীরা বিয়ের প্রস্তাব দিলে না করতে পারেন না মরুমিয়া। বেয়াদবি হবে মনে করে নারীদের প্রস্তাবে রাজি হয়ে যান। এভাবে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে বিয়ে করেছেন একুশটি। কি আছে মরুমিয়ার মাঝে? নারীদের কিভাবে বশ করেন তিনি? তবে মরুমিয়া বলেন, আমার ভেতরে কি আছে তারাই ভালো বলতে পারবে, আমি তো আর বলতে পারবো না। আমাকে দেখলেই তারা বিয়ে করতে চায়। তাছাড়া মরুমিয়া একজন ভিক্ষুক। ভ্যানে করে তার পছন্দ মতো একজন স্ত্রীকে নিয়ে বেরিয়ে পড়েন ভিক্ষা করতে, আর ভিক্ষার টাকাই চলে তার সংসার। মরুমিয়া এখন এক রুমের ঘরে তিন স্ত্রীকে নিয়ে বসবাস করছেন। একুশটি বউয়ের সবার নামও মনে নেই তার, আটজনের নাম মনে আছে। মরুমিয়ার স্ত্রীদের বেশিরভাগই তার চেয়ে বয়সে বড়। সন্তান সহ বিয়ে করেছেন একাধিক নারীকে। যুবকের দাবি, তিনি কাউকে বিয়ের জন্য কোনো ধরনের প্রলোভন দেখাননি, উল্টো তাকেই নারীরা বিয়ের প্রস্তাব দেয়। নারীদের মধ্যে যারা দুই সন্তানের মা, তারাই তাকে দেখে বিয়ের প্রস্তাব দেয়। প্রথম বিয়ে করেন পঁচিশ বছর বয়সে পারিবারিক পছন্দে। এরপর বিয়ের নেশায় পেয়ে বসে মরুমিয়াকে। ভিক্ষা বা কাজের সুবাদে যেখানে গেছেন সেখানেই কোনো না কোনো নারীকে পটিয়ে ফেলেছেন মরু। তারপর সাত পাঁচ না ভেবে মাওলানা ডেকে বিয়ে করেছেন। কাবিননামা না থাকায় কোনো স্ত্রী তার বিরুদ্ধে আইনি লড়াই করতে পারেননি। মরুমিয়া আরও বলেন, আমি বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে আমার এতগুলো বউ, তবে আমাদের কেউ কোনোদিন এখন পর্যন্ত কোর্টের বারান্দায় নিয়ে যেতে পারেনি, কারণ তাদের বিয়ের কোনো ডকুমেন্ট নাই। অন্যদিকে মরুমিয়ার প্রথম বউ অভিযোগ করে বলেন, একের পর এক বিয়ে করে তার এবং সন্তানের কোনো খোঁজ খবর নেয়নি। অনেক কষ্ট করে সংসার চালিয়েছেন তিনি। এবং স্থানীয়রা জানায়, মরুমিয়া মাঝে মধ্যেই নতুন নতুন নারী নিয়ে বাড়িতে হাজির হতো। কেউ জানতে চাইলে স্ত্রী হিসেবেই পরিচয় করিয়ে দিত। ওই নারীরাও যেমন অভিযোগ করেনি, তেমনি ঘরে থাকা বউরাও কোনো আপত্তি করেনি। যে কারণে মরুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি বলেও জানান এলাকাবাসী। স্থানীয় একজন বলেন, সর্বপ্রথম তার বাবার সহায়তায় প্রথম বিয়ে করে। বিয়ে করার পর সে বয়লারে চলে যায়, যার পর থেকে বড় বউয়ের সাথে সম্পর্ক আলাদা। তারপর যতবার বাসায় আসে একটা করে মেয়ে নিয়ে আসে, জিজ্ঞেস করলে বলে এটা আমার বউ। এলাকার বাইরে কাজ করতে গেলেই নিত্য নতুন নারী নিয়ে এসে বউ হিসেবে পরিচয় করিয়ে দেয় মরুমিয়া। স্থানীয়রা বলেন, মরুমিয়ার বউ দেখলে মনে হয় এক একজন তার মায়ের চেয়েও বয়সে বড়। মরুমিয়ার একুশ নাম্বার স্ত্রী বলেন, কোনো ওষুধ বা কোনো কিছু দিয়ে আমাকে বশ করেনি। ফোনে কথা বলতাম মরুমিয়ার সঙ্গে। প্রথম দেখাতেই বিয়ে করে ফেলেন। এখন সতীনদের সঙ্গে বোনের মতো মিলেমিশে আছেন। তবে বছর দুয়েক আগে একটা অ্যাক্সিডেন্টে পায়ে ব্যথা পান মরুমিয়া। এরপর থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটেন। সেই সময় ছোট বউ ছাড়া কেউ তার পাশে ছিল না। তখন তিনি সিদ্ধান্ত নেন জীবনে আর কোনো বিয়ে করবেন না। একাধিক স্ত্রী নিয়ে এখন বেশ বেকায়দায় আছেন মরুমিয়া। আয় রোজগার একেবারেই কমে গেছে। ছোট বউকে নিয়ে বিভিন্ন এলাকা আর বাজারে গিয়ে ভিক্ষা করে চলে তার সংসার। হাল পরিস্থিতিতে অনুশোচনায় ভুগছেন মরুমিয়া। সরকারের কাছে একটি ঘর করে দেওয়ার দাবিও জানান বিয়ে পাগল এই যুবক। তবে এত কিছু করেও মরুমিয়া নিজস্ব কোনো ভিটে বাড়ি নেই। এখন তিনি থাকেন অন্যের মাটিতে ঘর করে। তাই সরকারের কাছে তিনি দাবি করেন একটা ঘর করে দেওয়ার জন্য।